দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, big breaking news. Lok Sabha vote মিটতে না মিটতেই তাসের ঘরের মতো ভাঙছে বিজেপি। হুগলিতে বিজেপিতে বড় ভাঙন। রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির একাধিক নেতা কর্মী। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে হুগলি লোকসভা কেন্দ্র থেকে নির্বাচনে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলিতে রাজনৈতিক হাওয়া বদল, এরপরেই এবার বিজেপিতে ভাঙন। মন্ত্রীর উপস্থিতিতে এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন দুবারের বিজেপি পঞ্চায়েত সদস্য, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি সহ একাধিক বিজেপি নেতা কর্মীরা। সার্বিক রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই যোগদান অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, মিতালি বাগ, রচনা বন্দ্যোপাধ্যায় এবং এই নেতাদের উপস্থিতিতে এদিন তৃণমূলে দলীয় পতাকা হাতে তুলে নেন সিঙ্গুর দুই নম্বর পঞ্চায়েতের সদস্য সমীর হালদার, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি গৌতম মোদক, বিজেপি কর্মী সৌরভ মোদক, হারাধন সিং, সন্তোষ মণ্ডল সহ বিজেপির একাধিক নেতা কর্মীরা। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।